adi kando। পরশুরামের স্বর শ্রীরামের প্রাপ্ত হন ও পরশুরামের দর্পচূর্ণ। প্রভাত হইল রাত্রি উদিত তপন, সভা করি বসিলেন যত বন্ধুগণ। বাজিল আনন্দ বাদ্য জনক ভুবন, বিদায় মাগেন গিয়া বশিষ্ঠ ব্রাহ্মণ। জনক বলেন অতি হইয়া কাতর, রাম সীতা রাখি যাও একটি বছর। হাসিয়া বলেন তবে অজের নন্দন, শরীর লইয়া যাব রাখিয়া জীবন। বলেন জনক রাজা শুন হে রাজন, সকলে আমার ঘরে করিবে ভোজন। ভালো ভালো বলিয়া দিলেন অনুমতি, আয়োজন করিলেন জনক ভূপতি। রাজা রানী ঘরে গিয়া দেখেন রন্ধন, সূক্ষ্ম অন্ন সহ তার পঞ্চ আশ ব্যঞ্জন। স্নান করি আসিয়া সকল প্রজাগণ আনন্দ হইয়া সবে করেন ভোজন। ভোজন করেন রাম পরম হরিষে, দধি দুগ্ধ দিল রাজা ভোজনাবশেষে। সুতৃপ্ত হইয়া রাম করেন আচমন, কর্পূর তাম্বুলে করে মুখের শোধন। সে রাত্রি থাকেন রাম তথা পূর্ববৎ, প্রাতঃকালে বিদায় মাগেন দশরথ। রাম সীতা চতুর্দলে করি আহরণ, দীন দ্বিজ দুঃখীরে করেন বিতরণ। দিব্য বস্ত্র পরিধান মাথায় টোপর, দুর্বা দল শ্যাম রাম হাতে ধনুষ্বর। পরে তিন ভ্রাতা চাপিলেন চতুর্দলে, পরম আনন্দে রাজা অযোধ্যায় চলে। দেবরথে চড়িলেন বশিষ্ঠ ব্রাহ্মণ, কিন্তু চতুর্দিকে রাজা দেখে অলক্ষণ। রাজা বলিলেন শুনো বশিষ্ঠ ব্রাহ্মণ, চারিদিকে দেখি কেন এত অলক্ষণ, কি জানি কেমন হবে বিপদ অঘটন। বশিষ্ঠ বলেন শুনো অজির নন্দন, চারিদিকে চারি পুত্র দেখো বিদ্যমান, কে করিতে পারে তব অশুভ বিধান। বাজনার মহাশব্দ উঠিল আকাশ, পরশুরামের চিত্তে লাগিল তরাস।
মিথিলাতে শুনি কেন বাদ্যের বাজন, সীতাকে বিবাহ করে বুঝি কোনজন। মনে মনে যুক্তি করে সেটা মুনিবর, এটা রাজা বিদায় করেন কন্যাবর। লক্ষ লক্ষ চুম্বন দিয়া বদন কমলে, জনক করিয়া কোলে জনকীরে বলে, করিলাম বহু দুঃখে তোমাকে পালন, বারেক মিথিলা বলি করিও স্মরণ। শ্বশুর শাশুড়ি প্রতি রাখিও সুমতি, রাগ দেশ অসুয়া না কার প্রতি, সুখ দুঃখ না ভাবিও যা আছে কপালে, স্বামী সেবা সীতা না ছাড়িও কোনো কালে। ঝিয়ারি বহুরি যত আসিয়া তখন, গলায় ধরিয়া সবে জুড়িল কন্ধন। আমা সবা এরিয়া কি চলিলা জনকী, আর কি হইবে দেখা সীতা চন্দ্রমুখী। রাম সীতা বিদায় করিলেন জনক, দ্বিজেরে দিলেন দান সহস্র সংখ্যক। হেন কালে জামদগ্ন্য হাতেতে কুঠার, রহ রহ বলিয়া ডাকিছে বারবার। খড়গ চর্ম ধনুস্বর শরীরে গঠিত, ভীমবেশে ভার্গব হইল প্রস্থিত। মহাভয়ানক বেশ দেখিয়া মুনি, দশরথ ভূপতি কম্পিত শরীর।